সুধীজন ঘরে ভগবান বিঠ্ঠলজির সেবা করতে লাগলেন। ওই দেশে আমাদের গোবিন্দজিকে, মাধবকে, আমাদের লালাকে, কৃষ্ণকে ওরা বিঠ্ঠল ভগবান বলে। সেই বিঠ্ঠলের পূজা করতে লাগলো, সাধুগুরুর সেবা করতে লাগলো। ওই যে দৃষ্টি বদলে গেল, বিচার বদলে গেল। রাজকার্য করে বটে, কিন্তু টান হলো ভগবত সেবায়, ভক্ত সেবায়, হরিকথায়। মানুষটা সৃষ্টি বদলালো না, কিন্তু দৃষ্টি বদলালো, নিজেকে বদলালো। এই সাধুগুরুর চরণ ছাড়া এটা হবে না। ভগবত ভক্তি পেতে গেলে, প্রেম ভক্তি পেতে গেলে শ্রীগুরু বৈষ্ণব সাধুর মহতের কৃপা ব্যতীত, তাদের চরণধুলিতে অভিষেক ব্যতীত কারো হয়নি, হবারও সম্ভাবনা নাই। উনি কি করলেন জানেন? মহারাষ্ট্রে দুর্ভিক্ষ দেখা দিল। ওনার সমস্ত সঞ্চিত ধনসম্পদ উনি দিন দুঃখীদের অন্ন ছত্র দানে দান করে দিলেন। শেষে কি হলো জানেন? যখন আর নিজের নাই, তখন রাজকোষ থেকে রাজাকে বললে দেবে না, মুসলিম সম্রাট তাকে বললে দেবে না, উনি ওইখান থেকে গোপনে মণিরত্ন নিয়ে দান করতে লাগলেন। কিন্তু সম্রাট, মুসলিম সম্রাটের কর্ণে এই কথাটা পৌঁছে গেল যে আপনার রাজধন চুরি করে বিলাচ্ছে। উনি চারজনকে পাঠালেন, যাও ওকে বেঁধে নিয়ে এসো, আমি ওর মৃত্যুদণ্ড কার্যকর করব। সুধীজন, কি ঘটল জানেন? যখন চারজন ওকে বেঁধে আনতে যাবে, তখন এই সতীসাধ্যী রমণী বলল, দাঁড়াও, ভগবানের উপাসনা থেকে মন্দির থেকে বাইরে না এলে ওকে কেউ ছুতে পারবে না। বলে এরা কি শুনবে এই চারজন সেনা? কিন্তু সতী নারীর কণ্ঠের মধ্যে, তার বলবার বাক্য শক্তির মধ্যে একটা শক্তি প্রকাশ হলো, ওরা দাঁড়িয়েই গেল। সুধীজন, ওকে পিঠ মোড়া দিয়ে বেঁধে বাইরে এনে যখন নিয়ে যাচ্ছে, তখন ভগবানের মন্দির পাড়ায় ছিল। বলল, আমাকে 2 মিনিট সময় দাও, আমি ঠাকুরের কাছে একটু প্রার্থনা করে আসি, আমাকে 2 মিনিট সময় দাও। ঠাকুরের কাছে গিয়ে বললেন, প্রভু, আমি দিন দুঃখীদের জন্য রাজকোষ থেকে সম্পদ নিয়েছি বটে, নিজে ভোগ করার জন্য না, নিজের যত সব বিলিয়ে দিয়েছি। বিঠ্ঠল, তোমার কাছে আমার এই নিবেদন, যদি সাজা দিতে হয় তুমি দাও, অন্যের হাত দিয়ে আমাকে সাজা দিও না। যদি সাজাটা দিতে হয় তুমি দাও, আমি মৃত্যুবরণ করতে রাজি, কিন্তু তোমার হাত থেকে সাজা চাই। ভগবানের হৃদয় বিগলিত হলো। কি করলেন জানেন? এটাই কলিযুগেরই ঘটনা, সত্য ত্রেতা দ্বাপরের নয়, এখান থেকে মাত্র 500 বছর আগের ঘটনা। ভগবান এই মানুষটার কাজের মানুষ সেজে, চাকর সেজে, কর্মচারী সেজে আর সম্রাটের দুয়ারে উপস্থিত হয়ে বললেন, সম্রাট, যাকে বেঁধে আনতে আদেশ দিয়েছেন তিনি আপনার রাজকোষ থেকে যা সম্পদ দিয়েছেন তার 10 গুণ ফেরত দিয়েছেন, এই গ্রহণ করুন। ওর কণ্ঠস্বর শুনে, ওর চেহারার জ্যোতি দেখে বলছেন, তুমি কে? বললেন, আমার পরিচয় পরে নেবেন, আগে আপনি আপনার সম্পদগুলো বুঝে নিন। তিনি আদেশ দিলেন খানজানিকে, এসে বললেন, এই মণিমুক্তা আপনার রাজকোষেও নেই, মহামূল্যবান। তখন বলছেন, তুমি যে এগুলো দিয়েছ, কে দিয়েছে, কে তুমি? ভগবান কি পরিচয় দিলেন জানেন? আমি শ্রী অঙ্গদজির বাড়ির কাজের লোক, চাকর। আমাকে উনি পাঠিয়েছেন আপনার রাজকোষের সম্পদগুলো ফিরিয়ে দেওয়ার জন্য। আপনি এই মুহূর্তে এগুলো পেয়ে তাকে মুক্তি ঘোষণা করুন। ওর কণ্ঠস্বর, ওর জ্যোতি দীপ্ততা দেখে, জ্যোতিপুঞ্জ দেখে বলছে, তোমার মতো মানুষকে সে চাকর করে রেখেছে? আরে তুমি তো মন্ত্রী পদমর্যাদায় বসবার মতো আসেন। বলেন, আমাকে বিদায় দিন আর ঘোষণা করে দিন উনি নির্দোষ। যখন চলে গেলেন, উনি আসার পরে ওনার হাত খুলে দিয়ে বললেন, ভুল হয়েছে, তুমি যে লোকে দান করেছো আমি বুঝতে পারিনি, আমাকে ভুল বোঝানো হয়েছিল। তবে তুমি এই কাজের লোকটাকে কোথায় পেয়েছো, আর এই মণিমুক্তাও বা কোথায় পেয়েছো? বললেন, প্রভু, প্রভুর মন্দিরে ছুটে গিয়ে বললেন, প্রভু, কে তোমাকে এই দায়িত্ব দিয়েছে আমার চাকর সেজে ঋণ শোধ করবার? কে দিয়েছে তোমাকে এই আদেশ? সুধীজন, এই মানুষটার জীবনে দৃষ্টি, বিচার, বিবেক পরিবর্তন হয়ে গেল শুধুমাত্র শ্রীগুরু বৈষ্ণবের আশ্রয়ে। সুধীজন, ওই সেনার পতির পদে উনি আসীন ছিলেন। একবার এক রাজ্য জয় করার পরে অনেক মুক্তা পান, তৎকালীন তো মণিমুক্তার সময়, তো অনেক নামি হীরা পাওয়ার পরে একটা হীরা ওনার মনে হয়েছে এটা বড় অপূর্ব, এটা যদি আমার জগন্নাথকে পরাতে পারতাম পুরীতে। তো রাজাকে সব মণিরত্ন এটা দিয়ে দিয়েছে, হীরা ওইটা রেখেছে ভগবানের জন্য, যে ভগবানের কর্ণে যদি এই হীরাটা দেওয়া যেত কেমন মানাতো তাকে। ভক্তের লক্ষণ কি জানেন? যা কিছু সুন্দর তা ভগবানের সেবায় লাগাবার জন্য তার মন ব্যাকুল হয়। এটাই তো সেবা ভাব, এটাই তো ভক্তিভাব, যা কিছু সুন্দর, যা কিছু শ্রেয়, তাকে দেওয়ার ইচ্ছা জাগে। যেমন কেউ কাউকে ভালোবাসলে সুন্দর বস্তুটা তাকে দিতে মন চায়। ভালোবাসার একটি ধর্ম, যা প্রিয়, যা সুন্দর, তা দেখলে, তা হাতে পেলে তার কথা মনে পড়ে, যদি তাকে দেওয়া যেত। তো মুক্তাটা রেখে দিয়েছেন। রাজা সংবাদ গেছে যে এই মুক্তাটা ওর কাছে আছে, এটা মহামূল্যবান হীরা বা মুক্তা। রাজা তার কাছে চাইলেন, উনি অস্বীকার গেলেন। আর এই সেনা অর্থাৎ শ্রী অঙ্গদজি প্রতিদিন রাজপরিবারে এসে প্রসাদ পেতেন। কোথায় প্রসাদ পেতেন জানেন? প্রসাদ পেতেন এই রাজার এক বিধবা ভগ্নী ছিল, তিনি প্রসাদ ভোজী ছিলেন, তার একটা ছোট বাচ্চা, উনি জগন্নাথের সেবিকা ছিলেন, ভোগ লাগিয়ে ওকে প্রতিদিন দুপুরে প্রসাদ দিতেন। সেই বোনকে এসে আর সম্রাট বলল, ওকে আজকে প্রসাদের সাথে বিষ দিয়ে মেরে ফেলো, কারণ হীরাটা আমার দরকার। তোমাকেও আমি অনেক কিছু সম্পদশালী করে দেব, তুমি আমার বোন, এটা তোমার করা উচিত। ভগবানের প্রসাদে বিষ দিয়ে দিল। দিয়ে ওকে সেবার জন্য যখন আসন পেতে দিয়েছে, সুধীজন কি বলবো আপনাদের, প্রসাদটা যখন ও নিতে যাবে তখনই বলছেন, তোমার সেই কন্যাটি কই? ওকে না নিয়ে তো আমি কখনো প্রসাদ পাই না কোনোদিন, কন্যাটাকে ডেকে আনো। এখন মা কি বলবে, ও তো বিষ মাখানো প্রসাদ। মেয়েটাকে সরিয়ে দিয়েছে, বললো মেয়েটা অন্য কাজে গেছে, আপনি পেয়ে নিন। একদিন অনিয়ম হলে বললো না, তার মুখে না দিয়ে আমি পাবোই না। 2 ঘন্টা অপেক্ষা করার পরে নারী তো মায়ের জাতি তো, বললো আমার মেয়েটাকে এত ভালোবাসে, 2 ঘন্টা বসে রয়েছে, ওকে না নিয়ে খাবে না, আর এই মানুষটাকে বিষ দিয়ে মারতে চাচ্ছি আমি। ওনার বিবেক ফিরে গেল, বলে ক্ষমা করো, এই মুক্তার জন্য আমি সম্রাটের প্রচারণায় পড়ে তোমাকে তো বিষ দিয়েছি। সঙ্গে সঙ্গে কি করলো জানেন? বলেন এটা আমাকে পেতে হবে, এটাই আমার প্রায়শ্চিত্ত। কেন জানো? আমি বিষ খেয়ে কোটিবার মরলেও ক্ষতি নেই, কিন্তু আমার ভগবানকেই তুমি এই বিষ দিয়ে নিবেদন করেছো, তাকে তুমি আমাকে বিষ দিয়ে মেরে ফেলো ক্ষতি নেই, তবে আমার ঠাকুরকে যখন দিয়েছো তখন এটা আমার পাওয়া উচিত, এটা প্রসাদ। এগুলো গল্পগাথা নয়। সাধুগুরুর চরণে শরণ নিলে এ জাতীয় বিশ্বাস আসে। এরই নাম ভক্তি, এরই নাম বিশ্বাস, এরই নাম শ্রদ্ধা।
তো যখনই তিনি ওই প্রসাদ পেতে শুরু করলেন, ওনার নিষেধ সত্ত্বেও প্রসাদ জ্ঞানে পেতে শুরু, আমার ভগবান পেয়েছে। প্রহ্লাদের বিষ যেমন অমৃত হয়েছিল, মীরার বিষ যেমন অমৃত হয়েছিল, সেই প্রসাদ পাওয়ার সাথে সাথে ওনার অঙ্গ জ্যোতি দেখা দিল, তীব্র দেবজ্যোতিতে ভরে গেল ওনার অঙ্গ। ভগবানকে নিবেদিত বস্তু অমৃতই হয়। যেমন সাপের বিষ মানুষকে মেরে দেয়, কিন্তু এই সাপের বিষ গবেষণার দ্বারা হোমিওপ্যাথি অনেক দুরারোগ্য ব্যাধির ওষুধ তৈরি হয়। জগতের গবেষকগণ যদি সাপের বিষ গবেষণা করে ওষুধ করতে পারে, ভগবানকে নিবেদন করলে বিষ অমৃত হবে না, তাকে আর কথা হয়ে যায়। তো তিনি মরলেন না, কিন্তু ওটা পাওয়ার জন্য সম্রাট তখন তাকে নির্দেশ দিলেন যে জোর করে তুলে আনো তাকে, ওটা দরকার আমার। সেনারা যখন তুলে আনছেন তখন একটু ছল করে বলল, আমি একটু স্নান করিনি। স্নান করে সরোবরে গিয়ে বললে, ভগবান আমি এখানে তোমার কাছে যেতে পারছি না, আমার মনের অভিলাষ ছিল তোমাকে দেওয়া, যেতে পারছি না, তবে তুমি তো এখানে আসতে পারো, আমি তোমার কাছে হাত বাড়াতে পারছি না, তুমি তো আমার কাছে হাত বাড়াতে পারো। এই ভেবেই জগন্নাথকে ভেবে নিবেদন করেছে মুক্তাই পুকুরের মধ্যেই তুমি গ্রহণ করো। সম্রাটের কাছে গিয়ে বললেন, মুক্তা যাকে দেওয়ার তাকে দিয়েছি, আমার কাছে নাই। বলল, তুমি তো পুরী যাওনি, তো জগন্নাথকে কি করে দিলে? বলল, পুকুরেই সমর্পণ করে দিয়েছি। ধীবর এনে জেলে এনে জাল ফেলানো হলো, কিন্তু পাওয়া গেল না। এই শ্রী শ্রী এই ভক্ত বললেন, আপনি যদি দেখতে চান যার বস্তু তার কাছে আছে, পুরীতে লোক পাঠান, এটা জগন্নাথের হৃদয়ে ধরা আছে, দেখুন। ওর বিশ্বাস জগন্নাথ এটা গ্রহণ করেছে। সেনা পাঠিয়ে কি দেখলো জানেন? জগন্নাথের বুকে সেই মুক্তাটাই জল জল করে শোভা পাচ্ছে। এবং আজও অবাক হবেন, আজও প্রতিদিন জগন্নাথের সিঙ্গারে ওই মুক্তাটাই পরানো হয় আজও। এ কথা বলবার অভিপ্রায় হলো এই, সাধুগুরুর চরণে শরণাগতি না নিলে, তাদের চরণে নিজেকে অভিষেক না করলে প্রেম ভক্তি আসবে না, দৃষ্টি বদলাবে না, নিজেদের চেতনা বদলাবে না। আর যতদিন ভক্ত ভগবানের সেবা ভাবনা না আসছে, ততদিন আমাদের জীবনে কোনো পরিবর্তনও আসবে না। আমি দৃষ্টি বদলাতে বলেছি, এই দৃষ্টি স্বভাব বদলাতে গেলে সেবা চাই।
সেবার কয়েকটি দৃষ্টান্ত একটু শুনুন, ভালো লাগবে। তবে ভগবানকে সেবা করতে গেলে, ভগবানের ভক্তকে সেবা করতে গেলে আপনার অনুরাগ চাই। তার পূর্বে বলি যে ভগবানের সেবা আপনি কতটুকু করবেন জানি না, তবে ভক্তর সেবা আপনাকে বেশি করতে হবে। কারণ ভগবান বলছে, যারা আমার সেবা করে তারা আমার ভক্ত নয়, যারা আমার ভক্তের সেবা করে তারাই প্রকৃত ভক্ত। এই জন্য আগে ভক্ত সেবা, আগে গুরু সেবা। ভগবানের সেবা খুব সহজ নয়। ভক্ত সেবার মাধ্যমেই ভগবত সেবার প্রেরণা আপনার মধ্যে জাগবে। একবার আপনাদের মতো এরকম পল্লী গ্রামে শ্রীগুরু বৈষ্ণবরা এসছেন। তো সেই সরল ভক্ত করেছে কি, মন্দিরে সন্ধ্যাবেলা ঠাকুরকে একটু ফুলমালা চন্দন দিয়ে একটু ধূপ ঘুরিয়ে সেই যে দরজা বন্ধ করে সাধুদের সেবা, সাধুদের আরতি, সাধুদের বন্দনা, সাধুদের বাতাস করছে। সারা রাত বাতাস টানছে। আর টানতে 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 যখন রাত 3টা বেজে গেছে, ব্রাহ্ম মুহূর্ত এসে গেছে 3:30, তখন সাধুরা বলল, সারা রাত বাতাস দিচ্ছ, যাও স্নান করে তিলক নিয়ে ঠাকুর জাগিয়ে মঙ্গল আরতি সূচনা করো। এখন এইদিকে ভগবান কি করেছে জানেন? মন্দিরে এই সরল তো সরলের কাছেই তিনি ধরা দেন। বলেন, আমাকে সামান্য একটু ফুলমালা আর ধূপ দেখিয়ে সারা রাত সাধুদের সেবা করছো, তাহলে আমি কিছু না। ভগবান ভেতর থেকে খিল দিয়ে দিয়েছে। ও যখন স্নান করে তিলক নিয়ে মন্দির দুয়ার খুলতে যাবে, হাতে তালি দিয়ে দেখে ভেতরে, বলো ভেতরে তো কেউ নাই ঠাকুর ছাড়া, তো ভেতরে দুয়ার কে বন্ধ করলো? ওখানেই পড়েছে, প্রভু দুয়ার খোলো, তোমার মঙ্গল আরতি দর্শন করাতে দাও, ভোর হয়ে যাচ্ছে, সাধুরা নির্দেশ দিয়েছেন, গুরু নির্দেশ দিয়েছেন। ভগবান তখন বলছেন, সারা রাত যাদের সেবা করছো তাদের করো, আমার কাছে আসার কি দরকার? আরে সেবা তো তোমার ওদেরই করা দরকার, আমার খোঁজ নাই, নিতে হবে না, যা ওদের সেবা করো। বারবার যখন বলছে তখন ভগবানকেই শাসন করে কি বলছে জানেন? তুমি যতই রাগ করো, অনুরাগ দেখাও, আমি জানি তুমি ক্রোধ করলে, তুমি রাগ করলে, তুমি ছেড়ে দিলে সাধুরা আমাকে রক্ষা করতে পারবে, কিন্তু গুরু যদি রুষ্ট হয়, সাধু যদি রুষ্ট হয়, তুমিও আমাকে রক্ষা করতে পারবে না ঠাকুর। কারণ তুমি রুষ্ট হলে গুরুদেব তোমাকে আমাকে তুষ্ট করতে পারবে। এই জন্য তুমিই তো বলেছ, তুমি ব্রহ্মাকে বলেছ আমার সামনে ভোগ দিলে আমি দৃষ্টি দিয়ে ওটা প্রসাদ করে নেই, কিন্তু আমার বৈষ্ণবকে, আমার সাধুকে যে সেবা দেয়, আমি ওই সাধু বৈষ্ণবের জিহ্বায় বসে আস্বাদন করি। আমার সেবার থেকে ভক্ত সেবা বড়। তুমি জেদ করে পারবে না।
আমি তো শাস্ত্র আজ্ঞা মেনেই সাধুদের সেবা করছি। ভগবান দুয়ার খুলে দিয়ে বললেন, আমি তোমাকে পরীক্ষা করছিলাম যে সাধু সেবা বৈষ্ণব সেবায় তোমার কতটা অনুরাগ এসেছে। সুধীবৃন্দ, আমার বলবার অভিপ্রায় এই, দেখুন, ভগবানকে যারা সেবা করেন অথচ ভক্ত সাধুগুরু বৈষ্ণবের দিকে দৃষ্টি নাই, এ সেবা ভগবান গ্রহণ করেন না। ভক্তরূপে স্বীকৃত পেতে গেলে আগে মানুষের সেবা, ভক্তের সেবা করতে হবে, তবে ভগবান প্রসন্ন হবেন। সুধীজন, দেখুন, সেবা করতে গেলে কিছুটা দক্ষতার দরকার, যোগ্যতার সাথে দক্ষতার দরকার। শব্দটি আবার বলি।